তিনটা এবাদতের স্বাদ খুব দ্রুততার সাথে বান্দা পায় নগদে পায় এর ভিতরে একটা হলো সিজদা আরেকটা হলো এতে কাপ কত রমজান থেকে করা উত্তম এতে অবস্থায় কী কী করা যায় আর কি কি করা যাবে না একটু জানাবেন কারণ আমাদের সমাজে এতে নিয়ে অনেক ভুল শর্ত দেওয়ায় অনেকে ভয় আর এতে করতে চায় না এতেকাফ কাপ করা অবস্থা কী কী নিষেধ এতে বাইরে আপনার যা যা নিষেধ এতে অবস্থায় তা তা নিষেধ হারাম কোনো কাজ তো বাইরেও করা যাবে না মসজিদেও করা যাবে না তবে এতে কাপরত অবস্থায় আপনি দুনিয়ার কাজকাম এ থেকে আপনি বসে বসে করবেন না একান্ত যেটা বাধ্য আপনার ব্যবসা বাণিজ্য অন্য কাজ যেগুলো না করলে নয় আপনি মসজিদে বসে ওইটার উপর আপনার ডিপেন্ডেন্ট আপনার চলতে হয় আপনি জরুরি দু চারটা কাজ করা লাগলো সেগুলো করলেন ওখানে বসে বসে আপনি রীতিমতো এটা দোকান বানায় ফেলবেন না আর কি ওখানে বসে দুনিয়াবি প্রয়োজনীয় কাজগুলো আপনি সারতে পারবেন যেগুলো আপনার জন্য জরুরি সেগুলো আপনি করতে পারবেন এছাড়া আপনি মসজিদের ভিতরে নিজেকে আবদ্ধ করে ফেলবেন এটা করবেন হলো রমজান সূর্য অস্ত যাওয়ার আগে আগে মসজিদে ঢুকবেন রমজান সূর্য অস্ত যাওয়ার আগে আগে মসজিদে ঢুকবেন এরপর থেকে সূর্য ঈদের চাঁদ দেখা যাওয়ার আগ পর্যন্ত মসজিদে থাকবেন ঈদের চাঁদ দেখা যাওয়ার সংবাদ শুনছেন এরপর বের হয়ে যাবেন এই দশ দিন আপনি মসজিদে অবস্থান করবেন নিজেকে সেখানে আবদ্ধ করে রাখবেন এবং এর মধ্যে আপনি বাহিরে যাবেন না বাহিরে যাবেন টয়লেটের জন্য পেশাব পায়খানা করার জন্য একান্ত জানা হল না সেই জন্য যাবেন এমনকি খাবারটা এনে দেওয়ার লোক থাকলে আপনি বাসায়ও যাবেন না খাবার এনে দেওয়ার কোনো লোক নাই কোনো ব্যবস্থা নাই এরকম কোন জায়গায় কথাবার্তা না বলে সোজা আবার চলে আসবেন অর্থাৎ আপনি মসজিদে বন্দি নিজেকে শুধু জন্য ব্যাস এ হলো এতে সেখানে আপনি তেলাওয়াত ঘুম অন্য সাধারণ কাজকাম সবই করতে পারবেন এমনকি যে বললাম দুনিয়ার যে কাজ না করলেন সেটাও আপনি জরুরি কাজ মসজিদে বসে করতে পারবেন বাইরে যে দোকানদারি করতে পারবেন দশ দিনের জন্য করবো তো ইনশাআল্লাহ এতে কাফের ফজিল তোলো নবী করিম সাল্লাহাম জীবনে কখনো ছাড়েন না নবী করিম সাল্লাহ সাল্লাম রমজানের রোজা ফরজ হওয়ার পর থেকে নিয়ে তৃতীয় হিজরিতে দ্বিতীয় বা তৃতীয় হিজড়িতে রমজান রোজা ফরজ হওয়ার পর থেকে নিয়ে তার ওয়াফাতের এক পর্যন্ত একটি জন্য এতে কাপ ছাড়া থাকেন নাই যে আমলটা নবী করিম সাল্লাহ সাল্লামের জীবনে একবারও ছাড়েন নাই আমরা বেশিরভাগ লোক জীবনে একবারও করি নাই হাত তোলেন দেখি কারা কারা এতে কাপ করছে মুসিদ দশ দিন রমজানের শেষ দশ দিন ফুল এতে করছেন জীবনে একবার হলেও করছেন যারা হাত তোলেন দেখেন কয়টা হাত উঠছে গোনা যাবে না এর মানে হলো ম্যাক্সিমাম মানুষ আমরা জীবনে একবারও করি নাই যে আমল আমার নবী সাল্লাম জীবনে কখনো ছাড়েন নাই সেটা আমি কখনো জীবনে একবারও করি নাই আরে ভাই চরম শত্রুর সাথেও তো এরকম বৈপরীত্য বিপরীত থাকে না সেখানে আপনার নবীর সাথে আপনার এরকম বৈপরীত্য এতে করবেন তো ইনশাআল্লাহ আপনি কিসের বিজি কিসের বিজি আপনি আমার নবীর চাইতে আপনি বেশি বিজি যিনি নাসের কাছে রাসুল হয়ে এসেছেন যিনি রহমতুল্লাহ আলমিন ছিলেন গোটা পৃথিবীর মানুষের জিম্মাদারি যার মাথায় ছিল মদিনা রাষ্ট্রের প্রধান যিনি ছিলেন শেষ দশ দিন সব কাজ বন্ধ মসজিদে এসে পড়ে যেতে উনি যদি পারেন আপনি কি ব্যস্ত এতে কাফ করবো তো ইনশাল্লাহ রমজানের শেষ দশকে তারপর করবেন সামনের বছর নিয়ত করছেন যারা হাত করেন দেখি সিরিয়া যারা নিয়াত করছে আল্লাহ আমাদের তফিক দান করুন আর বাকিদের কাল তারা নিয়াত করার তফিক দান করুন এতে কাফের নগদ স্বাদ পাওয়া যায় ভাই অভূতপূর্ব এক স্বাদ যারা করেছেন তারা জানেন আল্লাহর ঘরে একটু বসে যান বসে এবার বন্দি করেন আপনার ফিল হবে কি জানেন ফিল হবে গাঁটটি বসকা নিয়ে আল্লাহ চৌকাঠে এসে পড়ে গেছে এখানটা ফিল হবে অনুভব হবে অসম্ভব ভালো কাজ করবে বিশেষ করে এই মোবাইল টিপা টিভি দুনিয়ার হাজারটা কাজে ইজি কাজে বিজি থাকার এই সময় দশটা দিনের জন্য আপনি নিজেকে বন্দি করে ফেলেন মুর্শিদ অন্য রকম একটা স্বাদ পাবেন